সাপটি কখন দেখেছেন?
কখন লেগেছে বলতে পারবো না, জাল আড়া ছিল।
আজকে আজকে কখন দেখেছেন?
আজকে মানে আমি সকালে যখন যাই জাল দেখতে।
আপনার নাম?
মনোরঞ্জন গায়েন।
মনোরঞ্জন এটা আমাদের দাসপুর থানা না ঘাটাল?
গায়েন। দাসপুর থানা।
দাসপুর থানা, দাসপুর থানা, রানীর চক।
হ্যাঁ, জোতকানুরামগড়।
এই জায়গাটার নাম জোত কানু রামগড়।
রামগড়।
একটু ভিডিওটা করতে হবে, যেটা দু হাতে করে করবি, হ্যাঁ, আড় দিকে ধরে।
দেখে দিন।
আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, জোত জোত কানু রামগড়, রানীচক যাওয়ার রাস্তা।
জোতকানু রামগড়। হুম
এটি বিশাল বিষধর সাপ জালে জড়িয়ে গেছে। দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে পাবেন। এটা পদ্ম খড়ি সাপ, পদ্ম খড়ি।
একটু সাইড দাও, একটু সাইড দাও।
আপনারা যেটা গেড়ি ভাঙা বলেন, গেড়ি ভাঙারই এটা জাতে। এটা এটা খুবই বিষধর হয়। জায়গাটা সরানো যাবে?
ওই আগে সেই জালটা শরীরে মাথাটা বেরিয়েছে।
জায়গাটা সরিয়ে বার করো রানু,
জালটা কাটতে হবে, পেরে গেছে, পেরে গেছে।
বাবু আমার ফোনটা এধারে নিয়ে এসো। বিশাল কিছু খেয়েছে মনে হয়। সাপে কামড়ালে কি করবেন? সাপে কামড়ালে কি করবেন প্রথমে?
হাসপাতাল যেতে হবে, হাসপাতাল।
হসপিটাল যাবে।
হ্যাঁ, একশো মিনিটের ভিতরে হাসপাতালে যেতে হবে।
একশো মিনিট, একশো মিনিট সমান কত ভাই?
দেড় ঘন্টা।
দেড় ঘন্টা। এই সাপ যদি তিনবার ছোবল দেয় আপনি তিরিশ মিনিট বাঁচবেন, একশো মিনিটটা শ্বশুর করে যাবেন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল।
যেতে হবে।
সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
হ্যাঁ, ওইটাই ভয়, আতঙ্ক।
সাপে কামড়ালে এক মিনিট দেরি করা যাবে না, হসপিটাল যাবেন। সাপের নাম বলার দরকার নাই, সাপ লিজানোরও দরকার নাই। যে বলবেন আমাকে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করবে, যে দেখবে বিষ আছে সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে, যেটাই ঘোড়ার রক্ত থেকে বা ঘোড়াকে কামড়ানা করে সিরাম ডালে তৈরি হয় অ্যান্টিভেনম বা ভিএস। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল থেকে, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
কাজ হয়ে গেছে, যেতে হবে না তোকে।
ওই গুরুদেব, ওই সাইডে দাঁড়া, সাইডে সাইডে কাছে কাছে
হুম হুম।
সুতরা একটু সরিয়ে।
সুতাটা টেনে দাও, সুতাটা।
এ দেখে হাতটা
কি দেখবি, চলায় গাড়িটা বাইরে আছে তো, চলে চলে শিশুদার ঘরের কাছে চলে
তোকে মারবো নিলে।
চলে তাড়াতাড়ি আয়।
দেখুক না তো চিপা হয়ে আছে তো।
হ্যাঁ চলে যাবে, যাবে তো চলে যাবে।
না কত লোক দাঁড়াবে।
এই দাঁড় তুলবে তো।
এদিকে এদিকে
এসুক না গাড়ি, এ চলে যাবে। সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে চলে যাক গাড়ি।
এই এই সাইড
সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলি যেন বাড়িটা ওঠে।
হ্যাঁ দেন, দেখেছি আমি।
আমাকে তুল, আমাকে তুল, তুল, আমাকে বেশি করে তুলে রাখ।
আমাদের আমাদের
এ বেরিয়ে যা, বেরিয়ে যাও। সাইড দিয়ে দে না, সাইড দিয়ে দে, সাইড দে, সাইড দে, সাইড দে, বেরিয়ে যাক, বেরিয়ে যাক।
এই নেই সাইড তুমি
আবে জানা আবার তাকে জেকে রেখেছে।
মেহেদি সাহেব, ঘোড়া কুকুরা মেহেদি সাহেব। হ্যাঁ
বদ্ধ করি।
এটা কোবরা আছে, পদ্ম করিস আছে, সাপে থোড়া করিস, ঢ্যাবনা করিস হয় না, গোকরো গোকরো Cobra cobra.
গাড়ি ছাড়ো, গাড়ি গাড়ি গাড়ি।
হুম, ছোট হাত ধুবি, হাত ধুবি, হাত ধুবি, হাত ধুবি। গরল ফরল লেগে যাবে মারা।
এই ছাড়েন না।
কিং কবরা একশো বলে ছবি। ওই টোটো
মাল খেয়েছে, মাল খেয়ে ও ভিতরে
চালে পড়েছিল। এ তুই উঠ শালা, তুই উঠে পার না শালা। অস্ত্র দিকে দেখা হ্যাঁ, হাত ধুক না।
ধরতে বলছে।
ভয়ের কিছু নাই, আমি মাথা ধরে আছি রে ভাই, লাইভ রিস্ক।
সরে যা।
কি চন্দ্রকোড়া কি? সেটা কে বলছে চন্দ্রকোড়া? এই তো গোখরো, গোখরো সব।
চন্দ্রকোড়া নয়। ওরে
ওই যে
বুট আছে।
সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে কোবরা সাপ। আমরা গেড়ি ভাঙা বলে থাকি। গেড়ি ভাঙার অনেকগুলো জাত হয়, বিভিন্ন জায়গার কালারে বিভিন্ন রকম রং হয়ে যায়।
এটা কি সাপ হয়?
এরা বেশিরভাগ জলে থাকে।
কোবরে সাপ।
হ্যাঁ, মাছটাই ধরার জন্য এরা এখন খাবার জন্য সব বেরোচ্ছে।
এরা মাছ খায়।
সাপটি খুবই বিষধর সাপ। এই যে এই গোল দাগটা আছে না, এই জন্য পদ্ম পদ্ম খরিদ বলা হয়। যেটা খুরের মতো দাগ থাকে সেটা হচ্ছে গোখরো, গরু খুরের মতো দাগ থাকে। সাপে কামড়ালে এক মিনিট দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। সাপের নাম বলার দরকার নাই, সাপ জানার দরকার নাই, যে বললেই হবে। ওরা ব্লাডটা চেক করবে, অ্যান্টিভেনম পুশ করবে। ওঝা গুণিনের কাছে ভুলেও যাবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন রুগীটা বাঁচাতে পারবেন না।
এখন কাজে নেই, এখন কাজে নেই।
কোনো মন্ত্র কাজ করবে না। এবছর যে কটি আপনাদের দাসপুর থানার লোক এখনো ওঝা গুণিন মানে যে কটা রুগীকে নিয়ে গেছে সাপে কাটা, সেগুলি ডেথ, মারা গেছে। একটা সতেরো বছরের ছেলে বল খেলে, ক্রিকেট খেলে, ফুল ডিগ্রি, দাসপুর থানা। আমাকে ফোন করলে সাপে কামড়ে দিয়েছে, তাকে হসপিটাল নিয়ে গেছে, হসপিটালে যায়নি, ওঝার কাছে গেছে।
তুই কি করে জানবি?
ওঝা বলেছে এটা ঘ্যাবনা সাপ, বিষ নেই। রাস্তায় দুবার বমি করে মারা গেছে। কালচিতি কামড়িয়েছিল, সাইলেন্ট কিলার কালাচ।
না, জেগে দিল
সাপের উপদ্রবটা খুবই বেড়ে গেছে, সবচেয়ে বেশি দাসপুর ঘাটাল মহকুমার মধ্যে।
না, একটু দাঁড়িয়ে যাও।
প্রত্যেকদিন আটটা নটা করে রেস্কিউ করছে এখন, প্রত্যেকদিন।
হ্যাঁ, পায়ের কাছে চলে যাচ্ছে যে। I I
হুম,
ধরেছিল।
প্লাস্টিকের একটা জার আছে, বার করে দেন মোটর সাইকেলে। আছে, বিশেষ করে চন্দ্রবড়া, চন্দ্রবড়া কামড়ালে ভুলেও বাঁধবেন না।
যাবে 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 যাও।
আর এমনি কিন্তু ফোন নাম্বার নিয়ে রাখতে হবে, ফোন নম্বর নিয়ে রাখ, ফোন নম্বর নিয়ে রাখতে হবে।
যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। প্লাস্টিকের একটা জার আছে, বার করে দেন না। জলটা ফেলে দেন।
এই তোমার টোটোর মাথা তো মারা গিয়ে
সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কালচিতি সাপ, যেটা আপনার কালচিতি বলেন, ওটাকে সাইলেন্ট কিলার কালা, কিচেনে ঢুকে যায়, কিচেনে ঢুকে মানুষের ঘাম চাটে ট্যাপাটেপি হয়ে গেলে কুকুরে কামড়ে দেয়, মানুষ বুঝতে পারে না, ওই জন্য মারা যায়।
সরে যা এদিকে ধর। কোম্পানি ম্যানেজার ধর তো সাপটা। দুধ শালা।
আর এক এম এল বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া চল্লিশ এম এল বিষে মানুষ মরে।
এই তো ঘাটাল থানাটা যেতে হবে।
চন্দ্রবড়া একবার কামড়ালে আড়াইশো তিনশো এম এল বিষ ফেলে। সবচেয়ে ভয়ঙ্কর বেশি বিষ হচ্ছে চন্দ্রবড়ার, আর সবচেয়ে কম বিষে মানুষ মরে কালচিতি।
টেনে রাখো, টেনে রাখো।
ওই জন্য ওই জন্যে বাড়ির ভিতরে কাপড় চুপড়, আলমারি, সিঁড়ি প্রত্যেকটা জায়গায় ল্যাপথলিন দিয়ে রাখবেন। ল্যাপথলিন, কাপড় চুপড় আলমারি বিছানের তলে ছটা আটটা করে ল্যাপথলিন দেবেন।
সাইড দাও, সাইড সাইড দাও, সাইড।
বাড়িতে কার্বন দেবেন না, কার্বন দেবেন নিজের বিপদটা নিজে ডেকে আনবেন।
ধরে রেখে দিতে।
ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো গ্রাম,
সাপটাকেও না, সাপটাকেও না।
গুঁড়া চুন কিনে নেবেন দু কিলো, চুন এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং, আঠেরো কুড়ি লিটার জল, দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না, চুনটা যেন টাটকা হয়। চাঁদনি যুগের হুচি দোকানে চুন হলে হবে না, জলে ফুটবে। দেওয়ালে যে গুঁড়া চুনটা দেন জলে মিক্স করে কুড়ি পঁচিশ দিন ছাড়া ছাড়া বাড়ির চার ধারে দেন, বাড়ির ভেতরে দেন, হাত লাগাবেন না। আর শোলা পোকামাকড় দিকে সঙ্গে সঙ্গে মারা যাবে, শহীদ হয়ে যাবে।
আমার নাম্বার চাইছিলেন বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন। সাপে কামড়াবে দ্রুত হসপিটাল।
এই নাম্বারটা তোল, সব নাম্বার তোল। আচ্ছা মোবাইল
কুড়ি পঁচিশ দিন যারা ব্লিচিং পাউডার আর গুঁড়া চুন জলে গুলে দিবেন, বাড়িতে কার্বন দেবেন না কুড়ি পঁচিশ দিন। আর কার্বন হচ্ছে এক সপ্তাহ। মশা মারা ধূপ দিলে মশা যেমন অজ্ঞান হয়ে যায়, আর কার্বন দিলেও এই আপনার কার্বন দিলেও তাই আবার জ্ঞান হয়ে যাবে। সাপের উপদ্রবটা প্রচুর হারে বেড়ে গেছে। বাবু একটা সাপটার ছবি তুলতে হবে। স্যার দুটো ছবি তুলে দেন। এই যে বড় দুটো ছবি তুলে দেবেন। এমনি সিঙ্গেল সাপটা ছবি তুলুন, আমি বলে দিচ্ছি। তারপর আমাকে শটা তুলবেন। ভিডিওটা বন্ধ করুন, দুটো সিঙ্গেল ছবি ভালো করে তুলে দেন। তুলুন, বড় করে তুলুন, জুম করে। দেখে যা বিষটা বার করলো, কেমন বাইট করলো।
বেরিয়েছে।
তার সিঙ্গেল ছবি আমাকে সহ একটু ঝুম করে বড় করে তুলবেন। হ্যাঁ, আপনার সাপ সহ একটু ঝুম করে টেনে তুলুন,
দাঁতে দুটাই দাঁত খাই বুঝলি।
হুম, বেরিয়ে গেছে।
ঝুম করে টেনে তুলুন। দেখেছো দাঁত ভেঙে রয়ে গেছে।
হ্যাঁ, দাঁতটা ভেঙে রয়ে গেছে।
এত যে চটালো দাঁতটা ভেঙে রয়ে গেছে। বিষটা বিষ বেরিয়ে গেছে। হয়েছে? কে দমে গেছে? কে দমে গেছে?
সাপটা কম দেখো, ছুটে দেখো না, দেখো না।
স্যার আমাকে সহ একটা সিঙ্গেল ছবি এই ধার থেকে তুলতে হবে। বাড়িটা বাড়িটা যেন উঠে, বাড়িটা যেন উঠে এই সাইড থেকে তুলুন স্যার।
সিঙ্গেল একটা সিঙ্গেল।
এই তুই
স্যার কাইন্ডলি রাখেন
এই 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 দিকে আসো, এই দিকে।
আমি তো এই দিক থেকে ক্যামেরা করছি।
যেন বাড়িটা সহ উঠে।
ওরে বাপরে, লাইটটা বাড়েনি কেন?
হয়েছে? নাম্বারটা স্যার কাইন্ডলি টিপে নেন, দিয়ে একটু পাঠিয়ে দেন। হয়েছে বাবু? হয়েছে? বলুন নাম্বারটা, নাম্বারটা বলুন। বাষট্টি সাতানব্বই পঞ্চাশ নাম্বারটা টিপে ভিডিও ছবি যেগুলো করতে পাঠিয়ে দেন। বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন।
তোমার দেখা দরকার নাই।
Snake Jahangir, Jahangir snake.
শালা ক্যামেরাম্যান ভালো নাই তো, শুয়ে ফুয়ে ক্যামেরা করতে হয়।
দেখুন।
তাকে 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 তাকে
<laughs>
হুম। গাড়িটা বন্ধ করো, গাড়িটা বন্ধ করো, গাড়িটা বন্ধ করো। ও যা মা বলছে। প্রসেনজিৎ।
উঠে
বেরিয়ে এলে
দৌড়াবে নাকি? বেরিয়ে
না না বেরাবে না।
গেলে ফেসে যাবে কিন্তু। আরে ভাই ঢুকে বল না রে, কেন রঙ শুধু
সিপিটা ধরবে নাকি? তো ভিডিও সে যেটা করেছেন পাঠিয়ে পাঠিয়ে দেন একটু। ভিডিও ছবি দুইটা পাঠাবেন।
ফিকে দিবি তো শালা।
সিপিটা ধরতে হবে, ফাড়ালে হবে না।
ওই তুই ছেড়ে দে, ছেড়ে দে।
তুই পালিয়ে আয়, টোটো তুই পালিয়ে আয় না। আট ফিট হলো। এটা দে, এটা দে। না না না, এখন তবে কামড়ালে কাজও হবে না বিষে।
সাপটা পুরুষ সাপ আছে, এর সঙ্গে গিন্নি রয়ে গেছে, সন্ধ্যা হলে আবার খুঁজতে বেরোবে গিন্নি।
না টোটো তুই ওদের থেকে পালিয়ে আয় না, সিবিটা দিয়ে দে না, সে এটা নিয়ে।
আরে দিয়ে দে না আপনি।
এখন এখন ডান হাতে কাঁচিটা অন্য লোককে দেন। লক্ষ টাকা
আরে ছাড় না তুই। শালা মরে শালা পকাই। মুখটা উঠে গেল উপর দিকে।
শালা মদ খেয়ে শালা ফোন মারা।
আপনাকে তো বললাম তাকে দিছি।
বাবু আরেকটা ছবি তুলে দেন।
আর একটা তো আছে।
আজকে আমি এলাম, এটা আমাদের রানীর চক, দাসপুর থানা, রানীর চক যাওয়ার রাস্তা, এটা জায়গাটার নাম জোত জোত কানোরামগড়।
জোতকানু রামগড়।
এই বিষধর সাপটি বাড়ির সামনে মাছ ধরা জাল রেখেছিল, দেখতে পাচ্ছেন জালে জড়িয়ে গিয়েছিল। দেখতে পেয়ে বন দপ্তরে ফোন করে আমি জাহাঙ্গীর মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বাড়িতে গুঁড়া চুন বিচিন জলে গুলে কুড়ি পঁচিশ দিন ছাড়া দিবেন, প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিবেন, ওঝাগুইনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। তবে একটু চাচাটা ঘুরিয়ে
পালে পালে পালে।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন। ইউটিউবে যাবেন, Snake Saver Jahangir বলবেন, সব বেরিয়ে যাবে।
দিয়েছি, পাঠিয়েছি আপনাকে, আপনাকে পাঠিয়ে দিচ্ছি।